কি নিজের কি বড় স্টার মনে হচ্ছে?
সামনে নতুন ধামাকা আসতেছে,
আসলে মনে করেন আপনি সেলিব্রিটি? আপনি কি জানেন লোকজন আপনাকে ফেসবুকে দেখলেই গালিগালাজ করে?
করতে পারে।
একটু আগে তো বললেন যে আমি বত্রিশ পার্সেন্ট সেলিব্রিটি।
আমি বলছি বত্রিশ পার্সেন্ট আমি আমার সামনে গাছ লাগায় তো আর আম খাওয়া যায় না, ধাপে ধাপে।
ও মানে গাছ লাগাই খাওয়া যায় না, গাছ লাগায় বড় হইতে হইতে আস্তে আস্তে খাইতে হবে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট।
কি খাইতে হবে গাছ লাগাই? আমি জানি রোদ্রের যখন তাপ বাড়ে আপনি নাকি আর অন্য কিছু খান। কানে এটা কি পড়ছেন ভাই?
কানে এটা রিং পরেছি,
এটা কিসের রিং? এটা
এটা জাস্ট স্টাইলের জন্য পরেছি,
শুনছি যে এই যে যে আপনার চুলগুলো আগে যে এই দিক দিয়ে একদম টিকটকারের মতো লাল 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 নীল কালো সাদা ছিল, ওইগুলারে নাকি শাকিব খানের ভক্তরা দইরা কাইটা দিছে।
লাইক সিরিয়াসলি, বাট আমি তো জানি না।
আপনার চুল কে কাটছে আপনি জানেন না?
আমার চুল অবশ্যই একজন নাপিত কাটছে, যেগুলোকে বলে যারা চুল কাটার। এখন সে যে শাকিব খানের ভক্ত সেটা তো জানতাম না, তাহলে তো ওর কাছ থেকে চুল কাটাইতাম না।
দর্শক দেখতেই পাচ্ছেন শাকিব খানের ভক্তরা তাকে ধরে চুল টুল কাইটে দিছে, সে স্বীকার করলো। এখন আমি একটু জানতে চাই, এই ঈদে শাকিব খানের তুফান আসতেছে, আপনি বললেন যে কয়দিন আগেও যে মামুনের কয়দিন পর পর সিনেমা আসে আর শাকিব খানের বছরে একটা বা দুইটা সিনেমা আসে। এখন তো মামুনের সিনেমা শেষ, হাজতে সে গেছে, আর মাম শাকিব খানের সিনেমা আসতেছে নতুন করে তুফান। তুফান দেখবেন কিনা?
ইনশাল্লাহ দেখবো। এখন যেহেতু একজন রিটায়ার্ড করছে, মানে বিরতি আছে, তো আরেকজন যেহেতু রানিং চলতেছে, তো অবশ্যই তুফান মুভিটা আমি দেখবো। তবে তেমন বলতে চাচ্ছি না বা বলতেছি না, কজ আমি জানি না কিভাবে বলবো। তো আমার কাছে কোয়েশ্চেন যে কেন এটা গেল, এটা আমার মনেও একটা প্রশ্ন, তাই আমি জিজ্ঞেস করলাম।
তাহলে এখন সর্বোপরি আসলে লাইলা যে কাজটা করছে সেটা মানে আপনার মতে ঠিক করছে না নাকি?
আমি তো মনে করতেছি যে ঠিক করতেছে না, কারণ দুইজন যেহেতু আগে একসাথে ছিল, ওদের মধ্যে এটা বসে ঠান্ডা মাথায় এটা একটা সমাধানে আসা উচিত ছিল। যেহেতু দুইজন দুই পথে চলে গেছে, ফ্যামিলিগতভাবেও একটা আন্ডারস্ট্যান্ডিং বা যেটাকে বলে সামাজিকভাবে পারিবারিকভাবে এটার একটা মিল করার দরকার ছিল। এটা না করে ডিরেক্ট অ্যাকশন নেওয়া হয়েছে, এই কাজটা ঠিক হয়নি।
আচ্ছা, এখন একটু আপনার কাছে ভিন্ন প্রসঙ্গে চলে যাব আমরা। আর সেটা হচ্ছে আমরা শুনতেছি প্রিন্স মামুনকে মুক্তির দাবিতে আপনি প্রেস ক্লাবে মানববন্ধন করবেন।
এটা তো এখন বলা যাচ্ছে না, সামনে যদি ওইরকম পরিস্থিতি হয় অবশ্যই করব, যেহেতু আমার কাছের লোক, আমি প্রিন্স মামুনকে খুব ভালোবাসি, যেহেতু আমার ভাই ব্রাদার ক্লোজ, একসাথে ঘোরাফেরা করতাম আগে, বা আমার এলাকায় ভিডিও করা হতো একসাথে। আমি খুব কাছের একজন ভক্ত প্লাস ছোট ভাই বা ভাই ব্রাদার যেটাই ধরতে পারেন। তো একজন ভালোবাসার মানুষকে যদি এভাবে কষ্ট দেওয়া হয়, আমার তো খারাপ লাগবে, তাই না? এটা তো স্বাভাবিক।
আমরা জানি যে আহ, কয়দিন আগে আপনি আহ, মামুনকে নিয়ে আহ, কয়েকটা কথা বলে ভাইরাল হয়েছিলেন, তো এখন আবার আপনার মাঝখানে শুনতে পেলাম যে আপনি নাকি মামুনের পোলাপানের থেকে আপনি থ্রেট পাইছেন, যে কারণে এখন মামুনের পক্ষ সঙ্গ আপনি ছাইড়া দিছেন।
না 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 না, এরকম কিছু না, ওরকম কেউ থ্রেট ট্রেট দেয় নাই। তো বিশেষত আমরা শোনা কথায় কান্না দিই, নিজেরা নিজের চরকায় তেল দিই, এটাই।
কি নিজের কি বড় স্টার মনে হচ্ছে?
সামনে নতুন ধামাকা আসতেছে।